প্রথমে পরিবর্তন আসে ব্যক্তির মন ও মস্তিষ্কে। সূরা আর রদের ১১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা তাদের অবস্থা পরিবর্তন করে। তিনি মানুষকে স্বাধীনতা ও ইচ্ছাশক্তি দিয়েছেন যাতে তারা তাদের ভাগ্য নিজেদের কর্মের মাধ্যমে গড়ে তুলতে পারে। ভালো বা মন্দ যে কোনো পরিবর্তনের জন্য মানুষের প্রচেষ্টা এবং ইচ্ছাই প্রধান। নিজেরা তাদের অবস্থা পরিবর্তন করে, এই কথাটির ব্যাপক অর্থ রয়েছে। প্রথমত, যখন একটি জাতি নিজেদের ভুল ধারণা, সুকুষ্কার, নেতিবাচক চিন্তা এবং অসৎ উদ্দেশ্য পরিবর্তন করে, তখনই ভালো কিছু সূচনা হয়। কেবল চিন্তা পরিবর্তনই যথেষ্ট নয়, বরং সেই অনুযায়ী কাজ করাও জরুরি। যদি একটি জাতি অলসতা, অকর্মণ্যতা, দুর্নীতি ও অবিচার ত্যাগ করে পরিশ্রম, সততা, ন্যায়পরায়ণতা ও সুশাসন প্রতিষ্ঠা করে, তবেই আল্লাহ তাদের অবস্থার উন্নতি ঘটান। শিক্ষা, জ্ঞানচর্চা, শিল্প, বিজ্ঞান, অর্থনৈতিক উন্নয়ন এসব ক্ষেত্রে সক্রিয় অংশগ্রহণ না করলে কোনো জাতি উন্নতি করতে পারে না। এই আয়াতটি মানুষের স্বাধীন ইচ্ছা এবং তাদের কর্মের প্রতি তাদের নিজস্ব দায়িত্বের ওপর জোর দেয়। এখানে মনে করা হয় না যে মানুষের কোনো কর্মের ওপর তাদের ভাগ্যের কোনো প্রভাব নেই, বরং এখানে বোঝানো হচ্ছে মানুষ নিজেই তার ভাগ্য পরিবর্তনের কারিগর। প্রথমে পরিবর্তন আসে ব্যক্তির মন ও মস্তিষ্কে। এটি স্মরণ করিয়ে দেয় যে আমাদের নিজেদের উন্নতি বা অবনতির চাবিকাঠি আমাদের হাতেই।